আটেশ্বরী, হাই পানিত পড়ছি, আমাক তোলো আটেশ্বরী, কোনটি তুমি? এ আটেশ্বরী।
হাই রে গালু, তুই কেন করে পানিত পড়লু?
কেন করে পড়ছি সেটা বেঁচে থাকলে কম হয়নি। তুমি একটা দড়ি দাও, কিছু একটা ফালাও। ও মা গো, ডুবে গেল, আমার গা হাফসে গেছে, হাত পাও নেগে গেছে।
উসো উসো, থামো থামো, তোমার কাছে আমি আসিচ্ছি।
ওই আমাক মারবার চাচ্ছে, এখনো কিছু ফালাই না কৃষক।
না বাবা, আমি নামবো না, এটা ফেলে দেই, ধরো।
কি রে, ও মা গো।
হাই রে আল্লাহ, ওর মাথাত কৃষক মান্নু।
মাথার মধ্যে গান বাজে কৃষক, আমি কোনটি? এ আমি না পানিত পড়ছি। এ রে, কি করি আমি এখন, কি করি? ধরছি, ওরে বাবা।
ই তুমি আক্রোশটা ধরছো, আমি টানিচ্ছি।
তাড়াতাড়ি টানো, আমার হাত পাওত কোলে বল নাই, হাত পাও নেগে গেছে, পড়ে যাবো কোলে, তাড়াতাড়ি টানো।
একলা একলা কষ্ট হচ্ছে আমার। ও মা গো, পড়ে গেল, এ হাই পড়ে গেল, এ গেল পনো।
আলহামদুলিল্লাহ, উঠছি বাবা, বাঁচে গেছি। আটেশ্বরী তুমি কোনটি গেলে? আটেশ্বরী নাই কে? কোনটি গেল? আটেশ্বরী কোনটি সন্ধালে? কোনটি? এই কোনটি তুই পড়ে গেলে লিখিন? এ এই
গালু আমাক তুলো, আমি গুলো সাঁতার পাইনি।
তুলিচ্ছি, তুমি দড়িখান শক্ত করে ধরে থাকো, ছাড়ে দিও না যান, শক্ত করে ধরো। আমি আস্তে আস্তে, এই পড়ে গেলে আবার।
এ গালু, তুই আবার আমাক কৃষক ফেলে দিলু।
লেজে দড়ি ধরে থাকার পায় না, আবার আমার দোষ দিচ্ছে। এই মইখান আগে ফালাই। এ আমি মই ফালাচ্ছি, এ ময়ত করে উঠে আসো, ধরো, এ মই মই ধরো, মই ধরে উঠে আসো।
আমারও গা ভাবসে গেছে, এই ভালো করে ধরে পাচ্ছি না, হাত পাও লেগে যাচ্ছে। ও মা গো, এই পাচ্ছি না গালু।
আচ্ছা আমি নামিচ্ছি।
গালু তাড়াতাড়ি আমাকে ধরো, আমার হাতে তেন বল নাই, হাত খোলা ছেড়ে দেবো গালু।
আমি ধরছি তোমাক, তুমি খালি মিচ্ছে না সাপোর্ট দিয়ে ধরে থাকো, আমি তোমাকে তুলিচ্ছি ধরে।
আমার মাথা ঘুরিচ্ছে, চোখ মুখ আন্দাজ দিচ্ছে। ও মা গো।
এ কি হলো? এ আটেশ্বরী, এ আটেশ্বরী, এ হাই রে, অজ্ঞান হয়ে গেছে। এখন আমি কষ্ট হবে না আমার তুলতে। ও মা গো, আমারই হাত পাও নাগে বাস, আমি এক এক করে তুলি। আল্লাহ, ও মা গো, ইস, আর মিচিয়ে না, হয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহ তুমি রহমানুর রহিম, শেষ পর্যন্ত দুইজনই বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। এটি না থুয়ে দিয়ে এ সর্বনাশ হয়ে গেছে রে, চেয়ার ভেঙে পড়ছে রে। কোন আমলের চেয়ার ভেন থসে এটি চোকাম। এক কেটি শুতে থমো না, না মামা বুঝতে পারছি না, ভাঙ্গা চেয়ার। চেয়ারটা না সোজা করার পাইলে এটি হোক শুতে ধোয়া যাবে। এই, এ, আবার পড়ে গেল রে। তোর সোকাম, এই চেয়ারত সুতান যাবি না, এর থেকে সরে থুই, লেসে সুতাই, এটাই ভালো হবে। ওরে আল্লাহ রে, সাধ্য ভারী লয়। এ fuchka, burger, pizza, chocolate, ice cream খাই ইনকে ভারী ধুমধুমা ভারী হসে। আমাদের বেটা ছেলেদের অত কিছুই লাগে না, তিন বেলা আনা ভাত হলি হয়, আর বেট ছেলেদের এতই কিছু লাগে।
ও মা, মাথা কমা আমার পাক পাড়িচ্ছে। আমি কোনটি গালু কোনটি? আমার মাথা ঘুরিচ্ছে কৃষক। গালু কোনটি গেল?
এইবার হচ্ছে আর ভাঙবেন লয়, আমি আনা বসি। এ আরে সরি কুন্ডি গেল, কাতলে সন্ধালো, কুন্ডি গেল, লুকলো নাকি? আরে সরি, এ ও ভালো, হ্যাঁ ঘরে মুখে যাচ্ছে। যাক বাবা, ভাবসে গেছে না দমলেই। হে রে মারে মা।